হ্যালো বন্ধুরা, আজকে আমি টুইন ফ্লেমের এনার্জি চেক করব। টুইন ফ্লেমের আপনার ডিএম আপনার সম্পর্কে কি ভাবছে সেটা দেখব। এটা টুইন ফ্লেমেরই, যারা টুইন ফ্লেম রিলেশনশিপে আছেন এটা তাদের জন্যেই এই ভিডিওটা মেনলি হবে। তো দেখবো যে আপনাদের রিলেশনশিপটা কোন দিকে যাচ্ছে, আপনার ডিএম কি ভাবছে আপনার সম্পর্কে, সেগুলোই চেক করব। তো তার আগে আপনার এনার্জিটা চেক করব, আপনি কোন এনার্জিতে আছেন সেটা দেখে তারপরে আপনার ডিএম এর এনার্জিটা চেক করব। তো বন্ধুরা, যদি কেউ টুইন ফ্লেমের ইনার ওয়ার্কের সেশন নিতে চান তাহলে আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমি টুইন ফ্লেমের একজন কোচ, তো আমি সেশন দিই, তো আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর বন্ধুরা, একটাই কথা বলবো যে যারা টুইন ফ্লেম কানেকশনে আছেন তারা প্লিজ ইনার ওয়ার্ক করুন, তার কারণ এটা একটা স্পিরিচুয়াল কানেকশন। এইখানে কিন্তু আপনি যদি ভাবেন যে আপনি খাটবেন না, নিজের উপরে কাজ করবেন না, নিজেকে হিল করবেন না, আর আপনার ডিএম আপনার কাছে চলে আসবে, বা আপনাদের মধ্যে যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান বা লেস কন্ট্যাক্ট সিচুয়েশান চলছে সেটা ঠিক হয়ে যাবে, আপনি যেমন চাইছেন আপনার ডিএম সেইভাবেই আপনার কথা শুনবে, তাহলে এটা কখনোই সম্ভব নয়। কারণ এটা একটা spiritual connection, normal love connection না। তাই ইনার ওয়ার্কটা কিন্তু মাস্ট, ওটা করতেই হবে। আর ইনার ওয়ার্ক কিন্তু কেউ হিলিং করে দিল আর সেইখানে আপনি হিল হয়ে গেলেন, এইটা যদি ভাবেন তাহলে সেটা খুব বড় ভুল। এটা কখনো সম্ভব নয়। আপনারা যতই টাকা খরচ করে ফেলুন আর যাই করুন না কেন, কিন্তু নিজে যদি না ইনার ওয়ার্ক করেন তাহলে কিন্তু কখনোই আপনি নিজে হিল হবেন না, আর আপনি না হিল হওয়া পর্যন্ত কিন্তু আপনার ডিএমও হিল হবে না। তো ইনার ওয়ার্ক কিন্তু করতেই হবে। তো চলুন এবার দেখি আপনার এনার্জিটা। বন্ধুরা দেখুন, আমি এটা কেন বললাম তার কারণ হচ্ছে আমি চাই যে আমি নিজেও একজন টুইন ফ্লেম, তো আমি চাই যে আপনারা নিজের ডিএম এর সাথে রিইউনিয়নে আসুন, পার্মানেন্ট রিইউনিয়নে, বা আপনারা যে যেটা চাইছেন সেইভাবে রিইউনিয়নে আসুন। তো তার জন্যেই আমি এটা বললাম। তো আপনারা কিন্তু ইনার ওয়ার্কটা করুন, ওটা কিন্তু করতেই হবে। আজকে ভাবছেন যে আজকে করব না, কিন্তু আজকে না ভাবলেও কালকে গিয়ে কিন্তু এটা করতেই হবে, ডিভাইন কিন্তু করাবেই। তো ইনার ওয়ার্কটা করুন প্লিজ, এখন থেকেই করুন, তাহলে খুব তাড়াতাড়ি রিইউনিয়নে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে এটা কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং, তাও বলে দিচ্ছি এটা কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু কিন্তু ম্যাচ করবে না। যেটা ম্যাচ করবে সেটা নেবেন, আর যেটা ম্যাচ করবে না সেটা প্লিজ অন্যদের জন্য কিন্তু ছেড়ে দেবেন। তো চলুন এবার দেখি, অনেক কথা বললাম, এবার দেখি আপনার এনার্জিটা। তো বন্ধুরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনি তো চাইছেন নিউ বিগিনিং, আপনি চাইছেন আপনার পার্টনারের সাথে, আপনার ডিএম এর সাথে নিউ বিগিনিং চান। আপনি ভাবেন যে আপনার ডিএম এর সাথে আপনার রিউনিয়ন হয়ে গেলে আপনার লাইফের সব থেকে বড় উইশটা ফুলফিলমেন্ট হবে। প্রচণ্ডভাবে আপনি আপনার পার্টনারকে তো খুবই ভালোবাসেন, প্রচণ্ড ভালোবাসেন, বাট এই মুহূর্তে দেখতে পাচ্ছি মেন্টাল একটা স্টাকনেসের মধ্যে আছেন, প্রচণ্ড একটা রাগ দেখতে পাচ্ছি, লজিক্যাল হয়ে আছেন, মেন্টাল কনফ্লিক্টের মধ্যে এই মুহূর্তে আছেন, ডিসিশন নিতে পারছেন না, কনফিউজড আছেন, আপনি বুঝতে পারছেন না যে আপনাদের দুজনের রিলেশনশিপটা কোন দিকে যাচ্ছে। আপনি ডিসিশন একদমই নিতে পারছেন না, বিগার পিকচার আপনাদের ফিউচারে দেখতে পাচ্ছেন না, পুরোপুরি টোটালি কনফিউজড আছেন, প্রচণ্ড রাগ হচ্ছে পার্টনারের উপরে। দেখুন বন্ধুরা, থার্ড পার্টি সিচুয়েশন কিন্তু অনেক সময় আমাদের নিজেদের রাগ, নিজেদের ইগো, নিজেদের জেদ, এইগুলো কিন্তু আমাদের থার্ড পার্টির কাজ করে। সবসময় যে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড আমাদের থার্ড পার্টির কাজ করবে এমনটা না, থার্ড পার্টি কিন্তু আমাদের মেন্টাল কনফ্লিক্টও আমাদের থার্ড পার্টির কাজ করে। তো মেন্টাল কনফ্লিক্ট থেকে বেরিয়ে যান, নিজেদেরকে হিল করুন। আপনি তো গ্রোথ চান, হ্যাপিনেস ফিল করেন আপনার পার্টনারের সাথে, আপনার ডিএম এর সাথে, প্রচণ্ড পরিমাণে ওনাকে ভালোবাসেন, প্যাসিনেট ভাবে, প্রচণ্ড প্যাসিনেট আপনি আপনার পার্টনারের জন্য প্রচণ্ডভাবে প্যাসিনেট, রিইউনিয়ন চান, বাট আপনি কিন্তু একটু মন মর্জি টাইপের, আপনি নিজেও খুবই মন মর্জি টাইপের, এখনই একরকম ভাবেন, আবার একটু পরে অন্যরকম ভাবেন। তো প্রচণ্ডভাবে একটা পেন কষ্ট আছে আপনার মধ্যে, যেহেতু আপনাদের মধ্যে I think এই মুহূর্তে নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা চলছে, বা হয়তো অন এন্ড অফ করছে আপনার ডিএম, কখনো আসছে কখনো আবার রান করছে, এরকমও হতে পারে। তো প্রচণ্ডভাবে একটা মেন্টাল স্টাকনেস, একটা মেন্টাল কনফ্লিক্টের মধ্যে এই মুহূর্তে আছেন। বাট আপনি ভাবছেন যে আপনার মধ্যে কারেজটা একদমই নেই, বাট আপনার মন সোল ডিজায়ার হচ্ছে আপনি এই রিলেশনশিপটাকে জিতবেনই। তো ঠিক আছে বন্ধুরা, কোনো অসুবিধা নেই, এটা তো সোল ডিজায়ার থাকতেই পারে, কিন্তু তার জন্য তো আপনাকে সবার আগে কিন্তু ইনার ওয়ার্কটা করতে হবে। তো ইনার ওয়ার্ক করুন, সেটা যার থেকে ইচ্ছা আপনাদের, যাকে পছন্দ তার থেকেই সেশন নিয়ে ইনার ওয়ার্ক করুন। আমার থেকেও নিতে পারেন, অন্যদের থেকেও নিতে পারেন, কিন্তু নিয়ে ইনার ওয়ার্কটা করুন, তবে গিয়ে আপনি যেটা চাইছেন সেই উইশ ফুলফিলমেন্ট হবে। কারণ আপনার পার্টনার, আপনার ডিএম তো আপনার উইশ। তো এবার চলুন দেখি আজ নিউ মুনে আপনার dm চাইছেই না আমি আপনার সাথে শেয়ার করি, যে আপনাকে বলি যে উনি কি ভাবছেন আপনার সম্পর্কে। তো চলুন দেখি আজ নিউ মুন সরি ফুল মুনের এনার্জিতে উনি কি ভাবছেন, চলুন দেখি সেটা। কার্ডগুলো ছিটকে গেল আমার, আপনার dm এর এনার্জি চেক করার আগেই কার্ডগুলো পড়ে যাচ্ছিল বারবার। বাবা, খুব সুন্দর তো এনার্জি এসছে আপনার dm এর, খুব ভালো। বন্ধুরা দেখুন, আপনার dm কিন্তু আপনার সাথে সোল কানেকশন ফিল করে। উনি বুঝতে পারছেন যে আপনাদের মধ্যে একটা ডিভাইন গাইডেড রিলেশনশিপ আপনাদের, বা আপনার সাথে কোথাও না কোথাও গিয়ে ওনার ভাগ্য জড়িয়ে আছে, সেটা উনি বুঝতে পারছেন। খুবই ভালোবাসেন উনি আপনাকে, খুবই লয়াল, খুবই ভালোবাসেন। লাভার্সের কার্ড এসছে দেখুন, মিস করছে আপনাকে। আপনার dm হয়তো আপনার থেকে এজে বড় হতে পারে, বা আপনি আপনার dm এর থেকে এজে বড় হতে পারেন, বা আপনাদের কাস্ট রিলিজন ইস্যু হতে পারে। তো আপনাদের পাস্টের সুন্দর মুহূর্তগুলো এই মুহূর্তে উনি মনে করছেন, খুবই ভালোবাসেন, লাভ ফিল করছেন আপনার জন্য। উনিও নিউ বিগিনিং চান, আপনার সাথে সেলিব্রেশন করতে চান, ঘুরতে যেতে চান। আপনার dm এরও সোল ডিজায়ার কিন্তু আপনার সাথেই ম্যারেজ। উনি ডিসিশন নিতেও চান, লাভিং কেয়ারিং ইমোশনাল ফিলিংস আপনার জন্য উনি ফিল করছেন এই মুহূর্তে। জাস্টিস করতে চান উনি, আপনার সাথেও করতে চান অ্যান্ড নিজের সাথেও কিন্তু জাস্টিস করতে চান। বাট একটু রাগ দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনার dm এর আপনার প্রতি। আপনারও যেমন রাগ আছে, আপনার dm এরও রাগ আছে। আপনিও ম্যারেজ চান, উনিও চান। দেখুন একদম মিরারিং এনার্জি বেরাচ্ছে। তো আপনাদের মধ্যে যে কার্মা ব্যালেন্সটা নেই, সেটা আপনাদের মধ্যে একটা ব্যালেন্স নেই, সেটা আপনার dm খুব ভালো করে জানে। আপনাদের মধ্যে একদম ব্যালেন্স নেই। তো বন্ধুরা দেখুন কার্ডেই বেরিয়েছে, কিন্তু ব্যালেন্স করতে হবে, কার্মা ব্যালেন্স, দান পুণ্য করতে হবে, আপনাকেও করতে হবে অ্যান্ড আপনার dm কেও দান পুণ্য কিন্তু করতে হবে। আপনি যেহেতু রিডিংটা দেখছেন, তো আপনি দান পুণ্য করুন, তাহলে গিয়ে কিন্তু এই ফুল মুন এনার্জিতে আপনারা একটু দান পুণ্য করুন, তাহলে কিন্তু আপনাদের রিলেশনশিপটা অনেকটাই ভালো হবে। প্রচণ্ডভাবে উনি মিস করছেন আপনাকে, খুবই ভালোবাসেন উনি আপনাকে, সোল কানেকশন ফিল করেন, বাট খুব স্লো প্রসেসে আপনার dm আপনার সাথে রিলেশনশিপটাকে এগিয়ে নিয়ে যেতে চান। ওনার একটা ফিয়ার দেখতে পাচ্ছি, উনি মনে মনে একটা ফিয়ার আছে ওনার আপনাদের দুজনের ফিউচার নিয়ে। আপনিও যেমন কনফিউজড আছেন, উনিও আপনাদের দুজনের ফিউচারটা কি হবে এটা নিয়ে উনিও একটা ফিয়ারের মধ্যে থাকেন, টেনশনে আছেন। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি ফাইন্যান্স প্রবলেম চলছে ওনার।
আপনার সাথে কিন্তু উনি সাইলেন্টলি কমিটেড। একটা হেলথ ইস্যু দেখতে পাচ্ছি, ওনার হেলথেও একটা প্রবলেম চলছে, হেলথ ইস্যু চলছে। আপনার সাথে উনি রিলেশনশিপটাকে তো এগিয়ে নিয়ে যেতে চান, বাট খুব স্লো প্রসেসে উনি এগিয়ে নিয়ে যেতে চান, খুব স্লো। আপনার ডিএম প্রচণ্ড স্লো আর খুব স্লো প্রসেসে আপনার সাথে রিলেশনশিপটাকে কিন্তু উনি এগিয়ে নিয়ে যেতে চান। বাট উনি আপনাকে খুবই ভালোবাসেন, খুব ভালোবাসেন উনি আপনাকে, মিস করছেন আপনাকে, খুবই ভালোবাসেন। তো বন্ধুরা, এটাই ছিল আপনার ডিএম এর আজকের কারেন্ট এনার্জি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি personal reading আমার থেকে নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. R inner work করুন বন্ধুরা, ইনার ওয়ার্ক করুন।